আসসালামু আলাইকুম। কেমন হয় যদি দোকানের স্বাদ আপনারা ঘরে পান? তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা দোকানের থেকেও বেশি টেস্টি এবং দুর্দান্ত স্বাদের মালাই চা ঘরেই তৈরি করতে পারবেন। তো সর্বপ্রথমে চায়ের লিকারটা তৈরি করার জন্য আমি এক মগ পানি দিয়েছি এবং সঙ্গে দিয়েছি এক চামচ এবং হাফ চামচ পরিমাণ চাপাতি। এবং অন্য পাশে আমি কিন্তু গরুর দুধটাকে ভালোভাবে জাল করে বলক করে নিয়েছি। এখানে কিন্তু আমি কোনো প্রকারের গুঁড়া দুধ ব্যবহার করে নাই এবং চায়ের লিকারটা আপনারা আপনাদের পছন্দ মতো চুজ করে নেবেন যে আপনারা কতটুকু এর ঘনত্বটা খেতে চান। আসলে চায়ের ইতিহাসটা কিন্তু অনেক পুরনো, এটা অনেকেই জানে। চায়ের পাতা নাকি বাতাসে ভেসে এসেছিল সেই ৫,০০০ বছর আগের। চীনা একটি সম্রাট যখন গরম পানির কাপ নিয়ে একটি গাছের নিচে বসেছিলেন, তখন কিন্তু বাগান থেকে উড়ে আসে একটি পাতা সেই গরম পানিতে পড়ে এবং সম্রাট খেয়াল করে দেখেন যে পাতাটা পড়ার পর পানির রং কিন্তু বদলে সুন্দর একটি লালচে বর্ণ ধারণ করেছে। সেখান থেকেই একটি মিষ্টি সুগন্ধও বেরোচ্ছে এবং এটাই কিন্তু বর্তমানে চা, যেটি ছড়িয়ে গেছে প্রতিটা বিশ্বে। কিন্তু সকলেই জানেন আজ পর্যন্ত এই চাকে কিন্তু অন্য কোনো কোমল পানীয় বিট করতে পারেনি। তো এখন আমি এখানে যে দুধটা জাল করে রেখেছিলাম সেই দুধটা দিয়ে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি চিনি। চিনি ছাড়া চায়ের স্বাদ আমার একদম ভালো লাগে না, তবে যারা হেলথ কনসিয়াস তারা এখানে চিনির পরিবর্তে মধু অথবা চিনি না দিলেও চলবে। এখন আমি আমার পছন্দ মতো লিকারটা অ্যাডজাস্ট করে নিচ্ছি, আপনারাও ঠিক সেম কাজটাই করবেন। তারপর এখানে আবার যে দুধের মালাইটা ছিল বা যে দুধের সর বলি আমরা, সেটা এখানে অ্যাডজাস্ট করে নেবেন যে আপনারা কতটুকু খেতে চান। তো দেখতে পাচ্ছেন আমার মালাই চা কিন্তু একদম কমপ্লিট। আপনারা এভাবে বাসায় ট্রাই করেন, ইনশাল্লাহ অনেক বেশি ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন, তবে দুধটা একটু ঘন করে জাল করার চেষ্টা করবেন। আপনারা যদি পারফেক্ট এই রেসিপি ট্রাই করেন ইনশাল্লাহ আপনারা দোকানের স্বাদ ঘরে বসেই পাবেন। এবং যারা চা প্রেমী আছেন তারা তো অবশ্যই ট্রাই করবেন। যদি আমার রেসিপিটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটাকে ফলো দিয়ে রাখবেন এবং সকলের সুস্থতা কামনা করছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।